মানে আমি ভুলে মানিব্যাগ আনি নাই বুঝছেন, ও কলা দেখে আর কলা খাইতে মনে চাচ্ছেন, ওর দুইটা কলা দেওয়া যাবে খাওয়ার জন্য?
দেওয়া যাবো, ধরো
দেখো না, ধরো। এই কয় টাকার কলা দিলেন কাকা ওখানে?
দশ টাকা।
দশ টাকা। আচ্ছা শুনেন, এদিকে আসেন, মন খারাপ করে দিছেন?
না না না, মন খারাপ করে দিনি।
খুশি মনেই দিছেন?
হ্যাঁ দিছি, খুশি মনে দিছি।
তাই সত্যি তো? নাকি আবার চলে গেলে বকা দিবেন?
হ্যাঁ সত্যি। না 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 না, বোকা দিন না, সত্যি।
বকা দিবেন না সত্যি? আচ্ছা শুনেন, এদিকে আসেন কাকা, এদিকে আসেন, আমি বলি, আমার কাছে টাকা আছে, হ্যাঁ, আমি দেখলাম যে আপনি আমার দেন কি না, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা আম্মু কলা এটা দিয়ে দাও, কলা এটা নিয়ে আসো তো, এটা নিয়ে আসো। এই এই এক ফানা কত বলছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা
টাকা সাইডের কথা হয়তো হয়তো মানি ব্যাগ থাক বলে থুকেও আসে মানুষ।
হ্যাঁ, আচ্ছা আপনি এই জায়গায় এক ফানা দেন আমারে, ওদের সবাই ভাগ করে দেন, আমি নিব না, ওরা সবাই দেন, একটা একটা করে দিয়ে দেন। নাও ধরেন পঞ্চাশ টাকায় রেখে দেন, সমস্যা নাই।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে কাকা, হ্যাঁ ভালো থাকবেন। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।